বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, তা ক্রমে এগিয়ে আসছে স্থলভাগের দিকে। শনিবার সকালের মধ্যেই এই নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে remal. শনিবার সন্ধ্যার মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। রোববার মধ্যরাতে আছড়ে পড়তে পারে স্থলভাগে। প্রবল ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে। বিভিন্ন দেশের আবহাওয়া মডেলের তথ্য অনুযায়ী এ সময় এর গতিবেগ থাকতে পারে ঘণ্টায় ১০০ থেকে ১০২ কিলোমিটার। শুক্রবার সকালে আবহাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। Istiaq Hossain, Channel S news desk.